জীবন বড়ই অদ্ভুত যে আসিফ ভালোবেসেও রাহাকে হারিয়ে ফেলল, অথচ রাফিদের ভালোবাসার মানুষ থাকা সত্ত্বেও সে গ্রহণ করল না, বরং রাফিদ রাহাকে বিয়ে করবে না বলে বেঁকে বসল। বিয়ে পাগল ছেলে রাফিদ হুট করে কেন রাহাকে বিয়ে করতে আপত্তি জানালো সেটা কেউ জানে না, আর না জানতে চায়। রাফিদ স্বেচ্ছায় বলতে না চাইলেও কেউ রাফিদকে প্রাইভেসি নষ্ট করবে না প্রশ্ন করে। তবে খানবাড়ি সকলেই বুঝতে পেরেছে রাফিদের সঙ্গে রাহার ব্রেকআপ হয়েছে। ছোট কোনো বিষয় নিয়ে যে রাফিদ ভালোবাসা মানুষকে ছেড়ে দেবে না সেটা খানবাড়ি সকলেই জানে। রাফিদ আবেগী মানুষ, সে ভালোবাসা মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকতে জানে। রাফিদের গার্লফ্রেন্ড রাহা রাফিদের অনুপস্থিতিতে লন্ডনে কারোর সঙ্গে লিভ ইন রিলেশনে জড়িয়ে পড়েছে। এই ব্যাপারটা প্রথম হৃদের কানেই এসেছিল, তারপর রাফিদের। হৃদ আসিফকে দিয়ে রাফিদের কাছে বেশ কিছু আপত্তিকর ডেটা ট্রান্সফার করায় রাহার। তারপর থেকেই রাফিদকে মাসখানেকটা নিশ্চুপ দেখা যায়। তবে সে ভেঙে পড়েনি, পুনরায় নতুন উদ্যোগ নিজেকে গোছানোর চেষ্টা চালায়। নিয়াল খানের সঙ্গে রাফিদেও দেখা যায় রাজনীতির মাঠে। প্রথম প্রথম সুফিয়া খানের রাফিদের রাজনীতি নিয়ে বেশ আপত্তি থাকলেও একটা সময় তিনিও চুপ করে যান। রাফিদ যখন স্বেচ্ছায় এই মাঠে থাকতে চাচ্ছে তখন বাধা দিয়ে বিশেষ কোনো লাভ হবে না। তাছাড়া এই রাজনীতির জন্য তিনি গোটা 15 বছরের মনমালিন্য কাটিয়েছেন স্বামীর সঙ্গে। আপাতত উনি এই রাজনীতির মহলটাকে মানিয়ে বাকিটা জীবন কাটাতে চান। নিয়াল খানের বহু চেষ্টায় আজকাল সুফিয়া খান খানিকটা সহজ হতে পেরেছেন নিয়াল খানের সঙ্গে, সেজন্য তিনি রাজনীতি নিয়ে কথা বলে পুনরায় পরিস্থিতি বিগড়ে দিতে চান না। কিছু জিনিস অগোছালো থাকুক, দিন তো এমনি এমনি কেটে যায়, কারো হতাশা তো কারো উদাসীনতায়। এর মাঝে সুফিয়া খান ঠিক করলো রিদ মায়ার বিয়ের আনুষ্ঠানিক আয়োজন করবেন তিনি। যেহেতু রিদ মায়ার বিয়েটা আনুষ্ঠানিক বিয়ে ছিল না, তাই তিনি বিশাল আয়োজনে রিদ মায়ার বিয়ের আনুষ্ঠানিকতা করতে চাইলে হৃদ তাতে না করে। হৃদ পুনরায় আনুষ্ঠানিক বিয়ে করতে চায় না, তবে তাদের কাছে বিয়ের খবরটা জানিয়েছে খানবাড়ির বিশাল মেজবানের আয়োজন করতে হবে সম্মতি জানায়। হৃদের কথায় অনুযায়ী তাই হলো। রিদ মায়ার আনুষ্ঠানিক বিয়ে বদলে খানবাড়িতে বিশাল আয়োজন মেজবানের আয়োজন করা হলো। এর মাঝে আয়নের বাবা মা লন্ডন থেকে বাংলাদেশে ফিরল। হৃদের বিয়ের খবরের সঙ্গে আয়ন জুয়ের বিয়েটা সমাজের কাছে জানতে আনুষ্ঠানিক আয়োজন করলো। বিশাল বড় মেজবানের আয়োজনে গোটা এলাকার মানুষের দাওয়া খাওয়ানো হলো। দিনটা ছিল শুক্রবার। মায়েরা তখন খানবাড়িতেই ছিল। আত্মীয় স্বজন থেকে শুরু করে মায়ের পরিবারের সকলেই উপস্থিত হলো খানবাড়ির মেজবানের দাওয়াতে। রিদমায়া আয়ন জুই কেউই বর বউ সাজল না, শুধু সমাজের মানুষের নিকট তাদের বিয়েটা জানতে বিশাল মেজবানের আয়োজন। সেই আয়োজনের এক ফাঁকে আরাব খান রাফিদের বিয়ের কথা তুলতেই রাফিদ তৎক্ষণাৎ জানালো সে আপাতত বিয়ে করবে না।
সময় নিয়ে সেও আরও 5 বছর বিয়ে করবে। আপাতত রাজনীতি ছাড়া সে অন্য কিছু ভাবছে না। খানবাড়ির মেজবানে হইচই গোটা দিন গেল সবার ব্যস্ততায়। সন্ধ্যা নাগাদ যখন সকালে খানবাড়ির ড্রয়িং রুমে বসে আড্ডায় মেতেছিল, তখনই জুই আকস্মিক জ্ঞান হারিয়ে ফেলতেই সকলে হইচই পড়ে যায়। জুইকে নিয়ে হইচই করে ডাক্তার দেখাতে আয়ন বাহিরে থেকে দৌড়ে আসে। জুইয়ের চেক আপের পাশাপাশি শারীরিক দুর্বলতা আর জুইয়ের প্রেগনেন্সির বিষয়টা খানবাড়ির পরিবারের ডাক্তার জানাতে সকলের মাঝে বিশাল হইচই লেগে গেল জুইকে ঘিরে। মায়ার পরিবার, জুইয়ের মা বাবা সকলেই জুইকে ঘিরে আনন্দটুকু প্রকাশ করতেই মায়া সেখানে উপস্থিত রইল চুপচাপ। হৃদ ব্যস্ততা চাপিয়ে সবে বাড়িতে ঢুকেছিল। বসার ঘরে সকলেই মুখে মুখে শুনতে পেল অয়নের বাবা হওয়ার কথাটি। অয়ন বাবা হবে এতে হৃদের সমস্যা নেই। হৃদের সমস্যা হলো তার আধা পাকল বউটাকে নিয়ে। একে একে সকলেই মা হওয়ার ব্যাপারটা নিয়ে মায়া হৃদকে এতদিন বেবির জন্য বিরক্ত করত, এখন জুইয়ের মা হওয়ার বিষয়টা নিয়ে নিশ্চয়ই হৃদের উপর রেগে যাবে, কেন তার বৌমা হচ্ছে না এই নিয়ে। হৃদ জুইয়ের মা হওয়ার কথাটি শুনে সঙ্গে সঙ্গে বসার ঘরে মায়ের খোঁজ করলো। মায়ের প্রতিক্রিয়া দেখার জন্য আশেপাশে দৃষ্টি বোলালো। মায়ের খোঁজ করতে করতে দেখতে পেল ড্রয়িং রুমে এক কোনায় দাঁড়িয়ে মায়া হৃদের রক্তিম চোখে তাকিয়ে। ব্যাপারটা এমন না যে মায়া অতি রাগে হৃদের দিকে রক্তিম চোখে তাকিয়ে আছে, বরং মায়া কান্না আটকাতে চেপে হৃদের দিকে টলমল রক্তিম চোখে তাকিয়ে আছে। মায়ের অশ্রুভেজা চোখ দেখে হৃদ আর মায়ের দিকে এগোলো না। এখন বউয়ের কাছে গেলেই সমস্যা। এমনই তার বউ এমন ফায়ার হয়ে আছে হৃদের উপর। হৃদের এই মুহূর্তে বউয়ের কাছে যাওয়া মানেই বোম ব্লাস্ট হওয়া। হৃদ মায়াকে অদেখার মতো করে সিঁড়ি ধরে হাঁটল দোতলার নিজ ঘরের দিকে। মায়া হৃদকে চলে যেতে দেখে নাক ফোলালো রাগে। যেদি মায়ার চোখের পানি টলমল করে পড়তে লাগলো গাল বেয়ে। তাই হাতের উল্টো পিঠে চোখের পানি মুছতে মুছতে মায়া হাঁটল হৃদর পিছন পিছন। আজ একটা বিহিত করেই ছাড়বে এই হৃদ সাহেবকে। মায়া ঘরের দরজা ঠেলে প্রবেশ করতে হৃদকে দেখতে পেল আয়নার সম্মুখে দাঁড়িয়ে হাতে ঘড়ি খুলে রাখছে। সারাদিনের ব্যস্ততায় তার এখন গোসল করা প্রয়োজন। এর মাঝেই মায়া রাগে জেদে হৃদের পিছনে দাঁড়াতে দাঁড়াতে বলল, আমার একটা বেবি চাই, দারাজে অর্ডার করো। আপনি কবে নিবেন সেটা বলুন। কাল। আমি কিন্তু সিরিয়াস। Me too. মায়ের আবদারটুকু হৃদের কাছে পণ্য কেনার মতো লাগলো, সেজন্য মায়ের কথার সঙ্গে সে সেইভাবে উত্তর দিল হেয়ালি গলায়। হৃদের হেয়ালিপনায় মায়া আরও চেতে উঠে। মায়া রাগে দুঃখে মেজাজ দেখিয়ে বলে, আপনার জন্য আমার বেবি হয় না, আপনার মধ্যে সমস্যা আছে।
মায়ের রোজকার কথা এসব, হৃদের সমস্যা, সেজন্য মায়ের বেবি হয় না, নয়তো মায়ারও সবার মতো করে এতদিন মা হয়ে যেত। অথচ হৃদ বা মায়ার কারো কোনো সমস্যা নেই। হৃদ মায়ার অল্প বয়সে বেবি নিতে চায় না বলে সে মায়াকে রোজ পানির সঙ্গে মেডিসিন মিশিয়ে গ্লাসে করে খাওয়ায়, সেজন্য মায়া মা হয় না। এই বিষয়টা, ছোট্ট বিষয়টা মায়া বোঝে না। রোজ হৃদকে এটা সেটা বলে দোষ দেয়, হৃদও কিছু বলে না। বউয়ের সামান্য বিরক্ত বোধ তো নেওয়া যায়, তাই না? হৃদ হাতে ঘড়িটা টেবিলের উপর রাখতে রাখতে ছোট করে উত্তর দিয়ে বলল, ওকে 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 মানে? হৃদের এই ছোট্ট উত্তরে মায়ের রাগ আরও বাড়িয়ে দিচ্ছে। মায়া আগের মতোই বলল, খবরদার, আপনি যদি আমাকে আর ছুঁছেন, আপনি আমাকে আর ছুঁতে পারছেন না, নিষেধ। মায়ের শাসনের মাঝে হৃদ আবারও ওকে বলে উঠল, ওকে। হৃদের ওকে বলতে দেরি, মায়ের রাগে হৃদের হাত টেনে সেখানে কামড় বসাতে দেরি হলো না। মায়ের কামড়ে হৃদ দাঁতে দাঁত পিষে চেঁচিয়ে উঠল, উফ হৃদ। হৃদ জোরপূর্বক মায়ের থেকে নিজের হাত ছড়িয়ে ঝাঁকালো। মায়ের কামড় দেওয়ার জায়গায় দাঁত বসে গেছে। হৃদের হাতের দিকে তাকিয়ে দাঁতে দাঁত পিষে রাগে কটমট করে মায়ের দিকে তাকাতেই মুহূর্তেই হৃদের মন নরম হয়ে আসলো। মায়ের চোখের পানি অনবরত গাল বেয়ে টপ টপ করে পড়তে দেখে হৃদের মনে হলো বউটা তার সত্যি কষ্ট পাচ্ছে একটা বেবির জন্য। সেজন্য হৃদ নিজের ব্যথা ভুলে হাত বাড়িয়ে মায়াকে কাছে টানতে টানতে বলল, আচ্ছা কষ্ট পেও না, কাছে এসো, আদর করে দেই, মন ভালো হয়ে যাবে তোমার। মায়া হৃদের হাতটা ঝাঁকিয়ে ফিরিয়ে ফেলতে ফেলতে বলল, আমাকে একদম ছোবেন না আপনি, I hate you. কথাটা বলেই মায়া রাগ নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। হৃদ মায়া চলে যাওয়ার দিকে কপাল কুঁচকে তাকিয়ে সেও স্বাভাবিকভাবে ওয়াশরুমের দিকে হাঁটল গোসলের জন্য। এখন হয়তো মায়া রেগে আছে, কিন্তু একটু পর পরই ঠিক হয়ে যাবে এবং আবার হৃদের পিছন পিছন ঘুরঘুর করবে। তাই হলো। সত্যি সত্যি রাত হতে হতেই মায়া হৃদের পিছন পিছন ঘুরঘুর করতে করতে দেখা গেল হৃদকে বেবি নেওয়ার জন্য পুনরায় একইভাবে বিরক্ত করে। মায়েরা খান বাড়িতে থাকায় হৃদ মায়ের ব্যাপারটা সুফিয়া খানের নজরে পড়েছে। মায়ের বেবিকে ঘিরে তীব্র আশঙ্কা বুঝতে পেরে তিনি হৃদের অনুপস্থিতির পরের দিন মায়াকে ডাকলেন নিজের কাছে। মায়া সুফিয়া খানের মুখোমুখি হতেই সুফিয়া খান বলল, হৃদ তোমাকে কোনো কিছু খেতে দিলে সেটা আর খাবে না, কেমন? সুফিয়া খানের কথায় মানে বুঝে প্রথমে বুঝতে না পেরে আবার প্রশ্ন সুরে বলল, কেন? সুফিয়া খান সরাসরি মায়াকে হৃদের ব্যাপারে বলে বলল, তোমার বয়স কম, হৃদ চায় না তুমি মা হও। যদিও আমি এই বিষয়ে হৃদের সঙ্গে একমত পোষণ করছি, তবে দীর্ঘদিন ধরে যদি কেউ প্রেগনেন্সি রোধে মেডিসিন সেবন করে তাহলে সেই নারীর মাতৃত্বের সমস্যা দেখা দেয়, সে পরবর্তীতে মা হতে পারে না। তোমরা একত্রে সংসার করছো প্রায় 7-8 মাসেরও বেশি হয়েছে, সেজন্য আমার মনে হচ্ছে তোমার আপাতত ওইসব মেডিসিন সেবন করা উচিত নয়। তো হৃদের ভুলের জন্য তুমি নিজের মাতৃত্বের স্বাদ হারাতে পারো। এজন্যই বলছি হৃদ তোমাকে কোনো কিছু খেতে দিলে সেটা আপাতত খেও না। আমার মনে হচ্ছে হৃদ তোমাকে মাতৃত্বরোধের মেডিসিন কোনো কিছুর সঙ্গে মিশিয়ে খাওয়াচ্ছে। হৃদকে ব্যাপারটা বলতে যেও না, তবে ওর দেওয়া কিছু খেতে সতর্ক অবলম্বন করবে, বুঝেছো? সুফিয়া খানের কথায় মায়ার মাথায় আকাশ ভেঙে পড়ার মতন মাথা চক্কর দিয়ে উঠল। এজন্য মূলত মায়া এতদিন যাবৎ কনসেপ্ট করতে পারছে না। মায়ের এত কান্না, এত আহাজারি কি এই লোকের মন গলাতে পারেনি? এত কিসের জেদ এই লোকের বেবি না নেওয়ার পিছনে? মায়ার সমবয়সী মেয়েরা কি মা হচ্ছে না? তাহলে মায়ার মা হতে সমস্যা কোথায়? মায়া হৃদের প্রতি আকাশ সমান অভিমান থাকার পরও হৃদের সামনে সেটা প্রকাশ করলো না। যদি মায়া এই মুহূর্তে হৃদের সামনে এইসব বিষয় নিয়ে রাগে প্রকাশ করে তাহলে হৃদ বুঝে যাবে মায়া সে জেনে গেছে হৃদের গোপন বিষয়টা। তখন হৃদ সতর্ক হয়ে মায়াকে আর মা বেবি নিতে দেবে না। এর থেকে বরং মায়া নিজের রাগ নিজের কাছে পুষে রেখে সেজন্য একাই প্ল্যানিং করুক। যখন মায়া প্রেগনেন্ট হবে তখন এই লোক এমনিতেই শাস্তি হবে, মায়াও দেখিয়ে দেবে মায়ার স্বামীর থেকে মায়াও কম চালাক নয়। এরপর থেকে মায়া আর হৃদকে বেবিসাই বেবিসাই বলে বিরক্ত করবে না, আর না হৃদের দেওয়া কিছু খায় না, এমনকি পানিটুকু পর্যন্ত নয়। হৃদের সামনে খাওয়া নাটক করলেও মায়া সেটা খায় না। হৃদ মায়া হঠাৎ শান্ত হয়ে যাওয়ার ব্যাপারটা প্রথমে সন্দেহ করলেও পরে সে এইসব বিষয়ে খুব একটা মনোযোগ দেয়নি। তারপর দিন থেকে মাসগুলো মায়াকে ঘিরে হৃদের ভালোই যাচ্ছিল। হৃদ নিজের কোম্পানির কাজে দেশ বিদেশে দুবাই যেতেই মায়াকে খানবাড়িতে পাঠানো হলে হৃদের অনুপস্থিতিতে। মূলত হৃদের দুবাইয়ের সপ্তাহখানেক থাকার কথা, কিন্তু এর মাঝে হৃদের কাছে খবর আসলো সে বাবা হবে। হৃদের তখন অনুভূতি প্রকাশ করার মতন নয়। রাফিদের ফোন পেয়ে হৃদ কেমন বোবার মতো হয়ে ঠায় বসে রইল জায়গাতেই। যখন হৃদের হুঁশ ফিরল তখন সেই রাতে কাজকাম ফেলে আসিফকে নিয়ে বাংলাদেশে ফিরল। ঢাকা থেকে চট্টগ্রামে মায়ের কাছে পৌঁছালো পরের দিন। বাবা হওয়ার অনুভূতি হৃদ প্রকাশ করতে পারল না চট করে, তবে মায়ের হাস্যজ্জ্বল মুখটার দিকে সে বেশ ভালো করেই হয়ে তাকিয়ে রইল।
খানবাড়িতে নতুন অতিথির আগমনে সকলেই খুশি। সুফিয়া খান, হেনা খান, আরাব খান মায়াকে নিয়ে ঢাকায় শিফট হয়ে যায় খানবাড়িতে। নিয়াল খান, রাফিদ, রিদ ওদের তিনজন ঢাকা টু চট্টগ্রাম যাতায়াত লেগেই থাকে সময়ে অসময়ে। সন্ধ্যা 7:30। খানবাড়ি আবারও বিয়ের আমেজে মেতে উঠেছে পরিবেশ। আজ রাফিদ খানের বিয়ে। চারপাশে ফেরারি ফেরারি লাইটের আলোয় চকচক করছে খানবাড়ি। রাফিদের বউকে বসানো হয়েছে খানবাড়ির ড্রয়িং রুমের সোফায়। আপাতত বউ দেখার পর্ব চলছে। মেহমানরা সবাই রাফিদের বউকে ঘিরে বসে, আর মায়া সে তো মেহমানদারিতে ব্যস্ত, যেন শ্বাস ফেলার ফুসরত নেই। সেই সকাল থেকে মায়া ব্যস্ত। এত এত কাজের লোকের মাঝেও মায়ার ব্যস্ততা কমছে না। সুফিয়া খান নিজেও ব্যস্ততার পা দুটো একত্রে করতে পারছে না। আজ তার ছোট ছেলে রাফিদের বিয়ে করিয়ে খানবাড়িতে বউ এনেছে। মেয়েটিকে পারিবারিকভাবে পছন্দ করা হয়েছে। যদিও রাফিদ বলেছিল সে 5 বছর পর বিয়ে করবে, কিন্তু রাফিদ 5 বছর নয়, বরং 6 বছর পর বিয়ের সিঁড়িতে বসেছে। বয়স্ক আরাব খানের সঙ্গে বসে হৃদের ছেলে মারিদ আর জুয়ের দুই ছেলে রাদিল আর সারজিৎ, সঙ্গে অবশ্যই আরিফের ছেলে ইরফান ও মুক্তার ছেলে রোহানও রয়েছে। মূলত বয়স্ক আরাব খানের আমেজ এই সব বাচ্চা কাচ্চাদের ঘিরে দেখা যায়। এর মাঝে হৃদের ছেলে মারিদ হুট করে আরাব খানের পাশ থেকে উঠে যেতেই আরাব খান মারিদকে ডাকলেন। স্বল্পভাষী মারিদ বাবার মতোই চুপচাপ আর কথায় কপাল কুঁচকাতে দেখা যায়। আরাব খানের ডাকে উত্তর না দিয়ে এগোলো সিঁড়ির দিকে। দোতলায় সিঁড়ির গোটায় টলমল চোখে দাঁড়িয়ে আছে সুখ। পরনে লাল টকটকে বাবলি ফ্রক, মাথায় লাল ফিতা বাঁধা। ছোট শরীরে সিঁড়ি বেয়ে নিচে নামতেই ভয় পাচ্ছে বলেই মূলত সে সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে কাঁদছে। মারিদ নিচ থেকে বোনের অসুবিধাটুকু বুঝতে পেরেই সে দৌড়ে গিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠালো। ভাইয়াকে দেখে আবেগোৎফুল্ল হয়ে সুখ অসাবধানতাবশত পা ফেলে নিচে নামতে চাইলে মারিদ তৎক্ষণাৎ চিৎকার করে নিষেধ করলো সুখকে নিচে নামতে। মারিদের চিৎকারে সুখ ভয় পেল। ভয়ার্ত মুখে মারিদের দিকে তাকাতেই মারিদ দৌড়ে সিঁড়ি বেয়ে সুখের পাশে দাঁড়াতেই সুখ ছোট ছোট করে মারিদের এক আঙ্গুল নিজের মুঠোয় চেপে ধরে টলমল চোখে ঠোঁট চেপে কেঁদে কেঁদে বলতে লাগলো, আব্বু তৈ আব্বু নাই, আব্বু তাব। মারিদের আশেপাশে ছোট চোখ বুলিয়ে নিজের বাবাকে খোঁজে। আশেপাশে কোথাও রিদকে দেখতে না পেয়ে মারিদ কপাল কুঁচকে সুখের দিকে তাকিয়ে বলল, তুই এখানে এসেছিলি কিভাবে? কে নিয়ে এসেছে তোকে? মারিদের কথায় ঠিকঠাক উত্তর ছোট সুখ দিতে পারছে না। সুখের বয়স মাত্র 1 বছর 11 মাস, 2 বছর হয়নি, সামনেই হবে। সেই তুলনায় মারিদের বয়স 5 বছর 4 মাস। মারিদ রাদিলের সমবয়সী, তবে রাদিল মারিদ থেকে 4 মাসের বড়। সুখ রাদিলকে সিঁড়ি বেয়ে উপরে উঠাতে দেখে অবুঝ সুখ অপর হাতের ছোট ছোট আঙ্গুল তুলে রাদিলকে দেখালো রাদিল নিয়ে এসেছে ওকে এখানে। অথচ রাদিল মারিদের সঙ্গেই আরাফ খানের পাশেই বসেছিল এতক্ষণ। ছোট সুখ যে মানুষ চিনতে বলতে পারছে না ও কার সাথে উপরে উঠে এসেছে সেটা, তবে মারিদ বুঝতে পারল বিষয়টা। সুখ সিঁড়ি বেয়ে উপরে কিংবা নিচে নামতে না পারে, তাই খুব স্বাভাবিকভাবেই সুখ কারও কোলে উঠে উপর উঠেছে। মারিদ সময় মতো না আসলে হয়তো সিঁড়ি বেয়ে এতক্ষণ সুখ নিচে পড়ে যেত। মারিদ কপাল কুঁচকে সুখের আঙ্গুল তাকের নিচে তাকাতেই রাদিলকে দেখলো সিঁড়ির দিকে বেশ বড়সড় সাইজের একটা আম কুড়াতে। এই আমটা তখন সুখের হাত থেকে পড়েছে রাদিলকে দেখতে গিয়ে। সাইজের বড় হয় আমটা সামলাতে বেশ বেগ পেতে হয় সুখকে। তারপরও সারাক্ষণ হাতে আম নিয়ে ঘোরে মেয়েটা। সুখের হাতে আমটা পড়ে যেতেই সুখ পুনরায় কেঁদে উঠল আমটার জন্য। কিন্তু চঞ্চল রাদিল সুখের কান্না বাড়িয়ে তৎক্ষণাৎ সুখের সামনে আমটা কামড় বসাতেই সুখ চেঁচিয়ে কেঁদে উঠল। মারিদ বিরক্তির চোখে রাদিলের কাণ্ড দেখে সুখকে কোলে নিল। দিন দিন রোজকার অভ্যাস হয়ে দাঁড়িয়েছে রাদিলের ছোট সুখকে কাঁদানো। রোজ নিয়ম করে সুখকে না কাঁদালে যেন চলেই না ওর। আর এই বিষয়টা বেশ বিরক্ত হয় মারিদ। একটা মাত্র বোন তার, আদরের, খুব আদরের। সে এবং তার বাবা দুজনেই বোনকে খুব আদর করে, যেখানে রাদিল সুখকে কষ্ট দেওয়ার পছন্দ নয় মারিদের। মারিদ সুখকে কোলে নিয়ে দুষ্ট রাদিলকে ঠেকিয়ে কিচেনে গেল। ফ্রিজ থেকে আম খুলে দিতে সেখানে হাজির হলো আরিফের মেয়ে পরি। ভাত খাওয়ার এঁটো হাতে মারিদের সাদা শার্টটি টেনে ধরতেই মারিদ কপাল কুঁচকে নিচে তাকায়। তখনই তখনই পরি মায়ার মতো করে বলে, একটা আম দাও। পরীর এত হাতে মারিদের সাদা শার্টটি চেপে ধরায় ভীষণ রেগে গেল মারিদ। পরীর থেকে শার্ট ছড়িয়ে ধমক দিতেই মারিদের ভয়ে পরি আর সুখ দুজনেই কেঁদে উঠল তখনই। মারিদ পুনরায় ধমক দেওয়ার আগেই সেখানে হাজির হয়েছিল রাদিল। পরীকে কাঁদতে দেখে সে চট করে পরীকে কোলে নিয়ে বাইরের দিকে চলে যেতেই কিচেনে মায়া প্রবেশ করলো। সুখকে কাঁদতে দেখে মায়া মারিদের কাছে জানতে চেয়ে বলল, কি হয়েছে মারিদ, বোন কাঁদছে কেন? মারিদ বাধ্য ছেলের ন্যায় মায়াকে সবটা জানিয়ে বলল, কে যেন ওকে দোতলা সিঁড়ির গোটায় রেখে এসেছিল আম্মু, ও এজন্য ভয় পেয়ে কাঁদছে। মায়া দ্রুত এগিয়ে এসে সুখকে কোলে তুলে নিল। সুখের অশ্রুজা গাল দুটো মুছে দিতে দিতে আদুরে গলায় বলল, কি হয়েছে আম্মু, ব্যথা পেয়েছো? না, আর কেঁদো না। মায়ের আদরে সুখ ঠোঁট ভেঙে কেঁদে আদুরে গলায় বলল, আব্বু তোই, আব্বু নাই আব্বু।
মায়ের মেয়ের অশ্রু ভেজা গাল ফোলানো মুছতে মুছতে মারিদের কাছে হৃদের কথা জানতে চাইবে, তখনই কিচেনে হাজির হয় হৃদ। মেয়ের কান্না সে দূর থেকে শুনতে পেয়ে ছুটে চলে এসেছে। মায়ের থেকে সুখকে নিয়ে কোলে তুলতেই আদরে সুখ ঠোঁট ভেঙে কেঁদে উঠল বাবার কাছে মাথা রাখতে রাখতে। হৃদ মেয়েকে শান্ত করতে বিরক্ত গলায় মায়াকে বলল, কি হয়েছে? ও কাঁদছে কেন? কি করছো তুমি? আমি কিছুই করিনি, আপনার মেয়ে ভয় পেয়ে সে হয়তো সেজন্যই কাঁদছে। মায়ের কথায় হৃদ বিরক্তিতে কপাল কুঁচকায়। সে কতবার বলেছে তার ছেলে মেয়ে একা না ছাড়তে, খেয়াল রাখতে। এই নারী তার কথা শুনলে তো। হৃদ মারিদের সামনে মায়াকে ধমক দিতে চাইল না, বরং সুখকে শান্ত করতে হৃদ মারিদকে জিজ্ঞাসা করে বলল, তুমি খেয়েছো মারিদ? দাদির সঙ্গে খাবো। খুব অল্প কথায় উত্তর দিল মারিদ। সবসময় নিজের বাবাকে নয়তো দাদিকে অনুসরণ করে মারিদ। স্বভাবত বাবার মতোই হয়েছে সে। হৃদ মারিদকে সাবধান করে বলল, বাড়ির বাহিরে যাবে না, দাদির সঙ্গে থাকবে, মনে থাকবে? জি আব্বু। হৃদের কথায় উত্তর দিয়ে মারিদ সুফিয়া খানের উদ্দেশ্যে চলে গেল। গায়ের শার্টটা পরি নষ্ট করে দিয়েছে, দাদিকে বলবে এটা চেঞ্জ করে দিতে। সুফিয়া খান বেশ আগলে রাখে মারিদকে। মারিদের পড়াশোনা থেকে শুরু করে স্কুলে পাঠানো সবকিছু সুফিয়া খান ধরেই হয়। এই বছরে থেকে মারিদে স্কুলে পাঠানো হয়। প্রাইভেট স্কুলের পাশাপাশি মারিদকে টিউশন মাস্টারের ব্যবস্থা করেছে সুফিয়া খান নিজেই। সেজন্য মারিদকে নিয়ে মায়ার তেমন কোনো টেনশন হয় না। সুফিয়া খান সেখানে আছে, সেখানে মায়ার চিন্তিত হওয়ার কোনো প্রয়োজন পড়ে না। মারিদ চলে যেতেই হৃদ দোতলায় নিজেদের ঘরের দিকে হাঁটতে হাঁটতে মায়ের উদ্দেশ্যে বলল, রুমে এসো হৃদ, কুইক। হৃদের কথায় মায়া তৎক্ষণাৎ রুমে গেল না, বরং মায়া আরও খানিকটা সময় নিয়ে নিজের হাতের কাজটা সেরে ঘণ্টাখানেক পর ঘরে প্রবেশ করল। নিজের ঘরে প্রবেশ করতেই মায়া সুখকে দেখল দোতলায় ঘুমিয়ে থাকতে। রুমের আশেপাশে হৃদকে কোথাও খুঁজে না পেয়ে মায়া বারান্দায় উকি মারতেই হৃদের দেখতে পেল অন্ধকারের মাঝে। মায়া আবছা আলো অন্ধকারে হৃদের শরীর টেনে ঘেঁষে দাঁড়াতেই হৃদ বিরক্তির চোখে তাকালো মায়ার দিকে। কটাক্ষ করে বলল, সেই কখন ডেকেছিলাম আমি, শুনতে পাওনি নাকি আসার সময় রাস্তায় ঘুমিয়ে পড়েছিলে? হৃদের তেরা কথায় মায়া হৃদের বাহু জড়িয়ে ধরতে ধরতে বলল, বিয়েবাড়িতে কত কাজ থাকে, ডাকলেই কি চলে আসা যায় বলুন? মায়ের কথায় হৃদ পুনরায় আগের ন্যায় বলল, আজও আমি তোমার প্রায়োরিটি লিস্টে সবার পরে আছি হৃদ। আমার কাছে গোটা দুনিয়া তোমার আপন, আমার আগে গোটা দুনিয়া তোমার আপন।
হৃদের কথায় মায়া হৃদের বাহু টেনে জড়িয়ে ধরল। হৃদের বুকে মায়া মাথা রাখতে রাখতে বলল, আপনি যে আমারকে এটা এক আকাশ সমান বর্ণনা লিখলেও শেষ হবে না নেতা সাহেব। আমার পূর্ণতা বলতে আমি শুধু আপনাকেই চিনি, আমার খান সাহেবকে। মায়ার কথায় হৃদের মেজাজ শান্ত হলো। মায়াকে দুহাতে জড়িয়ে ধরতে ধরতে বলল, তোমাকে পেয়ে জীবনটা এত স্বর্গসুখের হবে ভাবতে পারিনি হৃদ। আজ বেঁচে থাকার স্বাদ দ্বিগুণ মনে হচ্ছে। তুমি আমার জীবনে সেই অবিচ্ছেদ্য অধ্যায়, যেটা আমি কখনোই শেষ লিখতে চাইব না। গল্পটা এখানেই শেষ। তো নতুন গল্প আসবে এই চ্যানেলে, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।